নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? প্রথমে সবাইকে একটা আমার সুখবর জানাতে চাই, সবার সাথে শেয়ার করতে চাই। এখন ব্যাঙ্গালোর থেকে আমি বাড়িতে এসে পৌঁছেছি, কারণ আমার যে সামনে পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার 2 বছর আগে করার বিল্ডিং। সেই বিল্ডিংটার কাজ সম্পূর্ণ হয়নি, আর 2 বছর পরে এখন আমরা ছাদ ঢালাই দিতে যাচ্ছি। সেই কাজটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন, এখন আমি সামনে দাঁড়িয়ে আছি, উপরে চলে যাই, কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে এটা দেখব। দেখুন, এই হচ্ছে মোটামুটি একটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, ভিতরে সব কিছু রেডি। এখন উপরে গিয়ে দেখি কতটুকু সম্পূর্ণ হয়েছে। ওকে, চলুন বন্ধুরা। বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই দেখুন, এইটুকু সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। আর একেবারে আমি উপরে চলে যাই। একেবারে উপরে চলে আসলাম আমি বন্ধুগণ। দেখুন, এই হচ্ছে মোটামুটি এখনো কাজ শেষ হয়নি। আমার ঘরের ছাদ ঢালাই শুরু হবে, এই কাজ চলছে, কাজ চলছে। আর মোটামুটি আজকের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আর আরও একদিন দুই দিন পর, আরও একদিন দুই দিন পর অবশ্যই সেই ছাদ ঢালাইয়ের কাজটা কমপ্লিট করতে পারবো। এখন আপাতত এই দেখুন, আমি এইভাবে যারা বিল্ডিং করবেন, একটু একটু বলে দিচ্ছি, এভাবে যারা বিল্ডিং করবেন ভিতরে ফাঁকা থাকে। দেখুন, এখানে আমি মাঝখানে একটা এই রড ক্রসিং দিয়ে দেব, যাতে এই শক্ত হয়, মজবুত হয়। আর এটা আমার ভবিষ্যতের একটা দুইতলা বিল্ডিং করার একটা প্ল্যান করেছি 2 বছর আগে। অনেক টাকার প্রবলেমের কারণে আমি করতে পারিনি। এই দেখুন, এটা হচ্ছে আমার এই সামনে আমার ছোট্ট দোকান, আর পিছনে আমরা কত কষ্ট করে থাকি। যে সময় অনেক বৃষ্টি হয়, সে সময় অনেক বৃষ্টির পানি ভিজে ভিজে আমাদের অনেক দিন কেটে গেছে। আর সেই সাথে আর কত যে কষ্ট পরিশ্রম হয়েছে সেটা তো বলার কিছু নেই। যারা এই ধরনের ঘরে বাড়িতে থেকেছেন অথবা সময় কাটিয়েছেন, তারাই বুঝতে পারবেন কত যে কষ্ট সেটি। আর বন্ধুগণ, আর আপনাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে আমার ঘর সম্পূর্ণ হবে আশা করি, আর সুন্দর হবে। তাই কারণ আমার ইচ্ছা, সবার ইচ্ছা একটা সুন্দর ঘর করার। তাই আমিও প্ল্যান করেছি একটা সুন্দর ঘর করব, সেটি করব একদম পার্মানেন্ট ছাদ ঢালাই। এই মোটামুটি আমার দুটো room, first room, second room, আর এইদিকে একটু এল সাইজ হবে কিচেন, আর সামনে একটা 6 ফুট মতো বারান্দা হবে, এই 6 ফুট মতো বারান্দা হবে। আর এটা দিয়ে আমরা একটা প্ল্যান করছি, একটা সিঁড়ি দিয়ে উপরে চড়বো। আর সম্পূর্ণ হলে উপরে আমার যে ইউটিউব এবং ফেসবুকের চ্যানেল লোগো আছে, চ্যানেলের নাম, আমি ভেবেছি আমার ইউটিউবের চ্যানেলের নাম উপরে ডিসপ্লে করব। দিনরাত আমার ইউটিউব এবং সেই ইউটিউবের নাম আমার উপরে সবসময় একটা ডিসপ্লে হয়ে থাকবে বড় এলইডি লাইটে, যাতে দিনরাত সবাই দেখতে পারবে আমার ইউটিউবের নাম। আমার স্বপ্ন এটাই। তাই আশা করি আপনাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে সেই স্বপ্নটা আমার পূরণ হবে। কারণ 2 বছর আগে এই বাড়িটা শুরু করেছিলাম, তাই আজকে 2 বছর পরে কমপ্লিট হতে যাচ্ছে। আর মাত্র 2-1 দিনের মধ্যে ঢালাইয়ের কাজ শুরু হবে। তাই সেই ঢালাইয়ের কাজ করার সময় আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এভাবে এখনও কাজ সম্পূর্ণ হয়নি, এখনও কিছু বাকি রয়ে গেছে। আর সেকেন্ড ব্রেক টাইমে তারা সম্পূর্ণ কাজ করবে। অবশ্যই আগামীকাল অথবা একদিন দুই দিন পরে ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। তাই বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকু শেয়ার করলাম, আশা করি ভবিষ্যতে আরও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।